Hello friends, good afternoon. তো আমি সবিতা চলে আমার নতুন ব্লগ না শুরু। তোমরা ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো দেখো এখন আমি বাবার বাড়ি যাবো, তার জন্য রেডি হয়ে গেছি। ব্যাগট্যাগ নিচে নামিয়ে নিয়েছি, বর গেছিলো গাড়ি আনতে, তো দেখো গাড়ি নিয়ে চলেও এসেছে। তো এখন আমরা বসে পড়েছি গাড়িতে। তো আমার সঙ্গে যাচ্ছে রিজু আর আমার ছেলে আছে, আর সাথে আছে আমার বর যে ড্রাইভ করছে। তো চলো আমরা এখন দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। আর আমাদের ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, লাইক কমেন্টটাও করো। বন্ধুরা বাবার বাড়ি চলে এসেছি। আর দেখো আমি আর রিজু ম্যাচিং ম্যাচিং জামা হয়ে গেছে তো। আর বাইরে প্রচন্ড পরিমাণে ঝড় উঠে গেছে, তো হাজব্যান্ড চলে গেল, আমাকে দিয়েও গান আছে, তো গানে চলে যাবে। আর আমি এখন 2-3 দিন রয়েছে এখানে। আবার নিচে যাবো, আমি চিৎকার করছে, বাইরেটা পুরো অন্ধকার, তোমরা দেখাচ্ছি দাঁড়াও। তো বন্ধুরা দেখো এখন আমি রাত্রে খাবার খেতে এসেছি। তো আমি এক ঘুম ঘুমিয়ে এলাম, ঘুমটুম হয়ে গেল আমার, তারপর আমি খাবার খাবো। তো দেখো আজকে কি খাবার খাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমরা বাঙালিরা প্রায় খেয়ে থাকি রাত্রেবেলা, বিশেষ করে গ্রামের লোকেরা খায়, শহরের লোকেরা খায় কিনা বলতে পারবো না, মনে হয় যেন খায় না, কিন্তু আমাদের গ্রামে আমরা প্রায়ই এটা গরমের দিনে খাই, মানে রাত্রে। তো এখন আমি আলু মাখছি, দেখো একটা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে আলুটা ভালো করে মেখে নিচ্ছি। এটা হচ্ছে আলু সেদ্ধ, আর সাথে আছে ছোলার ছাতু, সেটা এখন মেখে নেব। আর এখানে রয়েছে দেখো জল দেওয়া ভাত, আর রয়েছে পেঁয়াজ পোস্ত, আর সাথে আছে মাছ ভাজা। তো রাত্রে আমরা আজকে এটাই খাবো। তো এই খাবারটা তো আমার ভীষণ প্রিয়, তোমাদের কার কার প্রিয় কমেন্ট করে প্লিজ জানিও। দেখো আমি ভাতগুলো এখন একটু ভালো করে ছেঁকে নিচ্ছি, জল থেকে ছেঁকে নিয়ে থালাতে নিয়ে নিচ্ছি যতটা আমার পরিমাণ লাগবে খাবার। তো এখন আমি রাত্রে এটাই খাবো আর খেয়ে নিশ্চিন্তে একটা ঘুম দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, তো আজ হচ্ছে নেক্সট ডে। আর সকালবেলা দেখো একদম পুকুর থেকে টাটকা মাছ ধরেছে, তো সেই মাছগুলো বাবা নিয়ে এসছে, এক ঝুড়ি মাছ। মাছটা পুরো জ্যান্ত রয়েছে, খাবি খাচ্ছে। তো ঋষি এখন দেখো দেখছে কি অবাক হয়ে। Hello friends, good morning. তো আবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। ঋষি এখানে আয়। তো সকালবেলা ঋষিকে চুল টুল কাটিয়ে দিলাম, দিয়ে স্নান টান করিয়ে দিলাম ভালো করে সাবান শ্যাম্পু মাখিয়ে। তো এখনও ফ্রেশ হয়ে গেছে। আর প্রচণ্ড গরমও পড়েছে, স্নানটা সকাল দিকে করে নেওয়াটাই খুবই ভালো। তো এখন খেলা করছে আর একটা কুকুরের সঙ্গে ঢেলা দিচ্ছে কুকুরকে। তো চলো আবার ব্লগটা দেখতে থাকো, সকাল থেকে শুরু করলাম। এই দেখো আম, আর দেখো ঋষি কি করছে দেখো, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আম পাড়ার চেষ্টা। হাত দিও না,
পড়ে যাবে, খুশি যাবে, পড়ে যাবে ভাই, পড়ে যাবে, হাত দিও না, হাত দিও না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে আমটা। ভাই পড়ে যাবে, ভাই পড়ে যাবে।
হাত দিস. তো এখন আমরা মুড়ি খেয়ে নেবো, একটু মুড়ি আর সাথে রয়েছে গরম গরম চপ। তুমি কি খাবে? সিঙ্গারা? তুমি কি খাবে? সিঙ্গারা? তুমি চপ ভালোবাসো না?
না।
কি খাবা তুমি? কি খাবে?
কি খাবা, কি খাবা?
ঘোরের দিকে রাগ হয়েছে, রাগ হয়েছে।
এটা গরম মিষ্টি দেবো, গরম মিষ্টি, গরম।
তো চলো বন্ধুরা, আমরা লাঞ্চটা করি। লাঞ্চে আজকে রয়েছে কলমির শাক, আর সাথে রয়েছে মাছ ভাজা, আর রয়েছে মাছের ঝোল, আর আছে মাছের টক।
না রে, হয়ে গেছে রে।
তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। নতুন ব্লগটি খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।